লাইফের ভিতরে মনে হয় আমি পিজি হাসপাতালে এত যাই নাই যত গিয়েছি এই ভাতিজার জন্য। পুরো জীবনের ভিতরে এই যতদিন বয়স হয়েছে এতদিনের ভিতরে পিজি হাসপাতালে আমার অথবা অন্য কাহার জন্য যাই নাই, যতটা গিয়েছি এই শুধু ভাতিজার জন্য। কিছু সময়ের ব্যবধানের ভিতরে সন্তানটা মালিকের ডাকে দিয়ে চলে গেছে। মালিকের কি খেলা, এটা বোঝা বড় দায়। এই জন্য শায়ের বলেন, কাদেরে কুদরত দারি হর সে খাহি আপনি, কাদরে কুদরত দারি হর সে খাহি আপনি, মুর্দারা তো জান বখশি জিন্দারা বেজাকুনি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজাকুনি। ইহা হাম সব মুসাফির है वही आखिर ठिकाना, यहाँ हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। मौत जिस दिन आ गई है दुनिया की हालत क्या हुई, मौत जिस दिन आ गई है दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई है, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई। मौत जिस दिन आ गई है दुनिया की हालत क्या हुई, रूह तन से उड़ गई है मुर्दा की हालत क्या हुई। मौत कासिम कुल्लु नासिन शारिबुन अल कब्रु बैतिन कुल्लु नासिन दाखिलुन, अल कब्रु बैतिन कुल्लु नासिन दाखिलुन, मौत कासिन कुल्लु नासिन शारिबुन अल कब्रु बैतिन कुल्लु नासिन दाখিলুন। মৃত্যু থেকে যতই পালাও না কেন কেহই কিন্তু মৃত্যু থেকে বাঁচতে পারবে না, ঠিক না বেঠিক? দুনিয়ায় যতই চেষ্টা করো না কেন, দুনিয়ায় যতই চেষ্টা করো না কেন বাঁচার জন্য, কিন্তু বাঁচার কোনো উপায় নাই, কোনোভাবেই চেষ্টা করে কোনো লাভ নাই। এই জন্যই বন্ধু, দুনিয়া থেকেই প্রস্তুতি গ্রহণ করো। ইমানদার হইয়া তুমি যদি যাইতে পারো, তাহলে ওই জিন্দিগিতে নবীজির সুপারিশের আশা করা যায়। জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? না হলে দুনিয়াতে বসে আপনি আমি যা করি না কেন এর ফলাফল কিন্তু ভোগ করতে হবে। যেইসা করলি ওইসা কর ফরলি, না মানে তু করকে দেখ। जैसा करली वैसा फरली, না মানে তু করকে দেখ। জান্নাত भी है दोज़ख भी है, না মানে তু মরকে দেখ। জান্নাত भी है दोज़ख भी है, না মানে তু মরকে দেখ। যেমন কর্ম তেমন ফল, না মানিলে কইরা দেখো। জান্নাত আছে দোজখ আছে, না মানিলে মইরা দেখো, ঠিক না বেঠি? জান্নাত দোজখ আছে, যদি না মানো মইরা দেখো, বুঝবা, তখন বুঝে আসবে তোমাদের কি উপায়। যা খুশি তা করতেছো, ফলাফল কিন্তু আছে। যা খুশি তা মন গড়া করতেছো, ফলাফল কিন্তু অবশ্যই আছে। এজন্যই আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে কেউ কেউ আগে যায়, কেউ কেউ পরে যায়। এই জন্যই মুরব্বীরা বলে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো কি নাই, সিরিয়াল নাই। যাওয়ার যদি সিরিয়াল থাকতো তাহলে তো ভাতিজাটাই আগে যাইতো না, তাহলে মা বাবা যাইতো, তারপরে সিরিয়ালে আস্তে আস্তে যাইতো, ঠিক না? আস্তে আস্তে যাইতো। কিন্তু ভাতিজাটাকে আল্লাহ তাআলা নিয়ে গেছে। মা বাবার চোখের সামনে সন্তানের লাশ আসা, এটা যে কত কষ্টদায়ক, এটা ওই মা বাবাই বুঝে যেই মা বাবার সামনে সন্তানের লাশ আসে। আমি ব্যক্তিগতভাবে আমার ভাতিজা, আমি ব্যক্তিগতভাবে যখন মৃত্যুর পরিস্থিতিটা দেখেছি, শুনেছি, আমার কানে আসছে যে হার্টবিট জিরো দেখতেছি, আমি হাসপাতালের পাঁচতলায় বসে আমি এমনভাবে কান্না করতেছি, কান্না এমনভাবে তুফানের মতো আসতেছে, নিজেকে নিজে কন্ট্রোল করতে পারতেছি না। এমনভাবে দেখতেছি মনে হয় বুক আটকে আমি আবার একটা অন্য পর্যায়ে যাওয়া সম্ভব না, বুকটা আটকে যাইতেছে, শ্বাস করতে মানে কষ্ট হইতেছে, এমন পরিস্থিতি, জোরে কান্নায়। পরে আস্তে আস্তে নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করলাম, নাহলে হয়তো ওখানে আমারও একটা ক্ষতি হতো। তাহলে আমার যদি এই অবস্থা হয়, তাহলে মা বাবাটা কেমন, যার সন্তান যে 10 মাস পর্যন্ত গর্ভে ধারণ করছে তার পরিস্থিতিটা কেমন হয়, সে কিভাবে সেটা সহ্য করে থাকে, কতদিন পর্যন্ত দুধ পান করাইছে সন্তানটাকে, কত কষ্ট করে 3টা মাস পর্যন্ত না খেয়ে, খেয়ে না খেয়ে, ঘুম না ঘুম, কষ্ট পরিশ্রম করে বাচ্চাটাকে বাঁচাবার চেষ্টা করে, উপায় নেই।
স্বপ্নে দেখেছি নবী যায় মদিনা, ঘুম থেকে উঠে দেখি এই বিছানা, স্বপ্নে দেখেছি নবী যাই মদিনা। ঘুম থেকে উঠে দেখি এই বিছানা, কবে হবে পূর্ণ স্বপ্ন আমার, কবে হবে পূর্ণ স্বপ্ন আমার, কবে হবে পূর্ণ স্বপ্ন আমার, পাবো কবে নবী গো তোমারি দিদার, পাবো কবে নবী গো তোমারি দিদার। স্বপ্নে দেখেছি নবী যাই মদিনা, ঘুম থেকে উঠে দেখি এই বিছানা, হবে কবে পূর্ণ স্বপ্ন আমার, কবে হবে পূর্ণ স্বপ্ন আমার, পাবো কবে নবী গো দিদার তোমার, পাবো কবে নবী গো দিদার তোমার।
সেই নবীজির দিদার পাওয়ার আশা আসে কার কার? আল্লাহু আকবার। নবীজিকে স্বপ্নে দেখার জন্য আমাদের প্রত্যেকেরই মনে চায় কি চায় না? জোরে আওয়াজ দিয়ে বলেন, চায় কি চায় না? সেই শ্রেষ্ঠ নবী মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে শুয়ে আছেন, সেখানে বসেও আধো পর্যন্ত উম্মতের কথা চিন্তা করতেছেন, উম্মত কিভাবে জান্নাতি হবে, উম্মত কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাবে, সেই চিন্তায় আধো পর্যন্ত চোখের পানি ফেলতেছেন। ঠিক না ঠিক? জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, কোন দিন আপনি আমি চলে যাব দুনিয়া থেকে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে কোন মুহূর্তে কোন সময় নিয়ে যাবেন এটা কেউ বলতে পারি? জোরে আওয়াজ দিয়ে বলেন, পারি? বলতে পারি না। তো নবীর আশিকিন হয়ে নবীর সুন্নতকে মজবুত করে ধরে নবীর তরিকায় সঠিকভাবে চলে যদি আপনি আমি যেতে পারি, তাহলে নাজাতের আশা করা যায়, নবীর সুপারিশের আশা করা যায়। কি বলেন, ঠিক না? নবীর সুপারিশের আশা করা যায়। এখন নবীর তরিকায় চললাম না, নবীর কোনো হুকুম আহকামকে মানলাম না, নবী যেই পথে চলতে বলেছে সেই পথে চললাম না, নবীর সুপারিশের আশা করি, এটা কোনোদিন সম্ভব নয়।
নবীর সুপারিশের আশা করতে হলে নবীর হুকুম আহকামগুলোকে মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে, নবী যেই নিয়ম বলছে নিয়মগুলো মেনে চলতে হবে। তাহলেই আশা করা যায় যে নবী আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, মৃত্যু এমন একটা জিনিস, আপনার আমার কাছে যখন আজরাইল যখন সামনে চলে আসবে, আজরাইল চলে আসার সময় ওই মুহূর্তে আপনি আমি যতই কিছু বলি না কেন, আজরাইলের হাতে কোনো রেহাই পাওয়া সিস্টেম, এক সেকেন্ড সময়ও তিনি কি করবেন না, দিবেন না। এক সেকেন্ড সময়ও কিন্তু আপনাকে আমাকে দিবেন না। বহু চেষ্টা প্রত্যেকটা মানুষ করে বাঁচার জন্য, সুস্থ হওয়ার জন্য, ভালো থাকার জন্য, হায়াত বৃদ্ধির জন্য বহু চেষ্টা মানুষ করে। অসুস্থ হয়ে যায়, বিছানায় পড়িয়া থাকে, তারপরও চেষ্টা করে যে বাঁচা যায়। কি আমি ভুল বললাম কথাটা? বিছানায় শুয়ে থাকে, এমনকি অসুস্থ এমন পর্যায়ে তারা লাইসেন্স হয়ে গেছে, স্ট্রোক করেছে, তারপরও চেষ্টা করে যে আমি আর কিছুদিন বাঁচতে পারি কিনা, বাঁচা যায় কিনা। আত্মীয় স্বজন চেষ্টা করে আমার বাবাকে আর একটু সুস্থ করা যায় কিনা, আর একটু হায়াত পাওয়া যায় কিনা, আর কিছুদিন বাবাকে দেখতে পারবো কিনা। এই চিন্তাটা থাকে না প্রত্যেকটা মানুষের? কিন্তু কোনো লাভ নাই, লাভ নাই। চেষ্টা এটা করব, এটা মালিকও জানে, কিন্তু যার যতটুকু হায়াত লেখা আছে তার চেয়ে একদিন সময় বেশিও পাওয়া যাবে না, একদিন আগেও যাওয়া যাবে না। ঠিক না বেঠিক? জোরে বলতে হবে। আপনারা জানেন আমার ভাতিজাটার জন্য পর্যাপ্ত পরিমাণ চেষ্টা আমরা করেছি, পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করেছি। এমন চেষ্টা আমি চাচা হইয়াও যেই পরিমাণ কষ্ট করেছি, অনেক পরিমাণ কষ্ট করেছি। 4 বছরের বাচ্চা কেই না চেষ্টা না করে, মা বাবা প্রায় 3 মাস পর্যন্ত হাসপাতাল, 3 মাস পর্যন্ত হাসপাতালে বসে মা বাবা, বাবা চাকরিটাকে হারায় ফেলেছে। একটা সন্তান, নিজের পেটের সন্তান, নিজের সন্তান বাঁচাবার জন্য কতই না চেষ্টা করে। এই জন্য আমাদের সকলেরই পূর্বে থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে এভাবে যে আল্লাহ তাআলা কখন নিয়ে যাবে এর কোনো সিকিউরিটি টাইম আপনাকে আমাকে বলবে না। এটা একমাত্র কে জানে? আপনারা ঘুমায় গেছেন কেমন হয়, এতগুলো মানুষ কথা আমারটাই আওয়াজ পাওয়া যাচ্ছে, আপনাদেরটা পাওয়া যাচ্ছে না। আপনাকে আমাকে কখন নিয়ে যাবে এটা একমাত্র কে জানে? আর একটু মুসলমানের আওয়াজ দিয়ে, ইমানি শক্তি দিয়ে মালিকের নাম জোরে বলা সুন্নাত, জোরে আওয়াজ দিয়ে ইমানি শক্তি দিয়ে বলেন তো, হায়াত মউতের মালিক কে?
একমাত্র আল্লাহ, সেই আল্লাহই হায়াত মউতের মালিক। তাই পূর্বেই ঈমান আমল ঠিক করি, তাহলে বাঁচার আশা করা যায়, বাঁচার আশা করা যায়, নাজাতের আশা করা যায়। নাজাতের আশা যদি করি, মুখে মুখে করলে হবে না, কাজে পরিণত করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।